Welcome friends, আপনারা দেখছেন DDTV Bangla YouTube channel, সঠিক খবরের একমাত্র চ্যানেল। নমস্কার। West Bengal government announces holiday, সেপ্টেম্বরে বাড়তি একদিন ছুটি দিল নবান্ন। লম্বা উইকেন্ড সরকারি কর্মীদের কবে? সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। রাজ্য সরকারি কর্মচারীদের আরও একটি লম্বা উইকেন্ড দিল পশ্চিমবঙ্গ সরকার। এমনিতেই রবিবার এবং সোমবার ছুটি ছিল, এবার শনিবারও ছুটি ঘোষণা করল রাজ্য সরকার। ফলে একটানা 3 দিন ছুটি পাবেন পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা। আজ বিজ্ঞপ্তি জারি করে আগামী 14ই সেপ্টেম্বর ছুটি ঘোষণা করেছে পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তর। অর্থ দপ্তরের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, আগামী 14ই সেপ্টেম্বর শনিবার করম পুজো পালন করা হবে। সেই পরিস্থিতিতে সেদিন রাজ্য সরকারের তরফে পূর্ণ দিবস ছুটি ঘোষণা করা হলো। অর্থাৎ সেদিন রাজ্য সরকারি অফিস, রাজ্য সরকারের অধীনস্থ বিভিন্ন প্রতিষ্ঠানের অফিস, স্কুল এবং কলেজে পূর্ণ দিবস ছুটি থাকবে। 14ই সেপ্টেম্বর পূর্ণ দিবস ছুটি ঘোষণা করে দেওয়ায় শুক্রবার অফিস করেই ছোটোখাটো ট্যুর করে আসতে পারবেন রাজ্য সরকারি কর্মচারীরা। 15ই সেপ্টেম্বর রবিবার পড়ছে, আর ফতেয়া দোয়াজ দামের কারণে আগামী 16ই সেপ্টেম্বর ছুটি থাকবে। ফলে টানা 3 দিন ছুটি পেয়ে গেলেন রাজ্য সরকারি কর্মচারীরা, যারা আগস্টেও এরকম লম্বা উইকেন্ড পেয়েছিলেন। সুতরাং নতুন একটি ছুটি ঘোষণা করাতে, শনিবার করম পুজো উপলক্ষে ছুটি ঘোষণা করাতে কিন্তু টানা একটা ছুটি থাকছে। এখন রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে কিন্তু অধিকাংশ সরকারি দপ্তর শনিবারে ছুটি থাকে। যেখানে যেখানে অর্ধ দিবস ছুটি রয়েছে সরকারি দপ্তরগুলিতে, সেখানে কিন্তু তারা পূর্ণ দিবস ছুটি পাবেন। সেই কারণে শনি, রবি, সোমবার ফতেহা দোয়াজ দোহামের কারণেও ছুটি থাকছে। টানা 3 দিন ছুটি পাচ্ছেন সরকারি কর্মচারীরা। পাশাপাশি শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের কিন্তু টানা 4 দিন ছুটি থাকছে, কেননা শনিবারে করম পুজো উপলক্ষে ছুটি প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে থাকছে। তারপরের দিন রবিবার, সোমবারে ফতেহা দোয়াজদাম এবং 17 তারিখ, 16 তারিখে ফতেহা দোয়াজদাম এবং 17 তারিখে কিন্তু বিশ্বকর্মা পুজো উপলক্ষে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান ছুটি থাকছে। সুতরাং শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের কিন্তু টানা ছুটি হচ্ছে 4 দিন, যেটা সরকারি কর্মচারীদের ক্ষেত্রে 3 দিন হচ্ছে। শিক্ষক, শিক্ষিকা বা শিক্ষাকর্মীদের ক্ষেত্রে টানা 4 দিন ছুটি থাকছে এই করম পুজো উপলক্ষে ছুটিটা যোগ হয়ে যাওয়ায়। তো যাই হোক, এই টানা ছুটিতে কাছাকাছি কোনো জায়গায় একটা ট্যুর করা যেতেই পারে। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।